কেউ আমাদের ক্রাইটেরিয়া সেট করে, because you C যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা ভর্তি হয় এখন, বেশিরভাগ স্টুডেন্টই আন্ডার প্রিভিলেজড, যাদেরকে আমরা যে কারণে ডেকেছি এখানে, আমাদের যে মনে হচ্ছে যে ম্যাক্সিমাম লোকই পাওয়ার যোগ্যতা রাখে। আর ক্রাইটেরিয়া যেটা বলি, সেটা হচ্ছে যে পরিবারের যে অর্জন, ইনকাম এবং তার যে খরচের মধ্যে অনেক বড় গ্যাপ। আমরা দেখে দেখে যাদেরকে একান্ত সহযোগিতা না করলেই না, তাদেরকে আমরা নাম্বারিংয়ের মাধ্যমে নিচ্ছি। আমাদের এখানে যে টিম মেম্বার যারা রয়েছেন, তারা প্রত্যেকটা ইন্টারভিউ আর সিভি এগুলো দেখেই নাম্বারিং করে। আমরা পরবর্তীতে নাম্বারগুলোকে কম্পারেটিভ করে তারপর সেখান থেকে আমরা বাছাই করি যে আমরা কাদেরকে দিতে পারি। আর আমাদের যে অভিজ্ঞতা ইতিমধ্যেই খুবই শোচনীয়। আমাদের কাছে মনে হচ্ছে যে আমরা এই বৃত্তির যে লিমিট আমরা আছে সেটাকে আমাদের বাড়ানো দরকার। আর আমি ব্যক্তিগতভাবে এবং টিমের পক্ষ থেকে আমাদের যারা Alumni যারা আছেন, তাদের কাছে আমি আপিল করব যে আমাদের এই উত্তরসূরিদের যাতে আর্থিক অভাবের কারণে পড়াশোনা বন্ধ না হয়, সে ব্যাপারে আমরা যাতে সবাই সজাগ থাকি। এখানে খুবই করুণ, যাদের যে ফ্যামিলির যে স্ট্যাটাস, ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস, সেটা আসলে আমরা ডিসক্লোজ করার মতন না। যারা এটা আমাদের অনেক বড় ধরনের একটা এক্সপিরিয়েন্স। আমরা যে ধরনের মনে করেছি যে, যে ধরনের ফ্যামিলি স্ট্যান্ডার্ড, তার চেয়েও অনেক নিচু নিচে, আর্থিক অবস্থা অনেক নিচে। অনেকে এখানে টিউশনি করে নিজের পড়াশোনার খরচের পাশাপাশি পরিবারকে চালায়। তো 20-21 বছরের একটা ছেলে কিংবা মেয়ে যে দায়িত্বশীলতার পরিচয় দেয়, তাদের সহযোগিতার মধ্যে আমাদেরও সেই দায়িত্বশীলতার পরিচয় দেওয়া দরকার আমি মনে। দুইটা বিষয়, বাংলাদেশে অর্থনৈতিক পরিধি অনেক বড়। ইনফর্মাল জবের যে ইন্ডাস্ট্রি সাইজ এখন অনেক বড়। আমরা যেটা চেষ্টা করব এখন, যারা এই বৃত্তিটা পাবে না, তাদেরকে আমরা অল্টারনেটিভ, আমরা এমপ্লয়াবিলিটি স্কিল ট্রেনিংটা দিতে চাই, দিয়ে ইন্টার্নি, তার টিউশন এবং ফ্রিল্যান্সিংয়ের যে ইনফর্মাল কাজগুলো রয়েছে সেখানে আমরা সাপোর্ট দেবো। আমি আশা করি যে আমরা যে পরিমাণ এখানে বৃত্তি দিতে পারবো, তার চেয়ে অনেক বেশি আমরা এই ইন্ডাস্ট্রিমুখী করতে পারবো। আমাদের সেই প্ল্যানটা আমরা নিয়েছি। আমরা প্রত্যেককেই জিজ্ঞেস করছি যে তাদের এক্সট্রা কারিকুলামটা কী, অন্যান্য তাদের অল্টারনেটিভ স্কিলসগুলো কী আছে, সেই জায়গাগুলোকে আমরা ইন্টারভিউ করে লিখে রাখছি এবং তাদেরকে যতটুকু প্রয়োজন ট্রেনিং দেওয়ার, তাদেরকে অ্যাপ্লাইবিলিটি করার জন্য, সেই জায়গাটা আমরা DUA থেকে ইনিশিয়েটিভ নেব ইমিডিয়েটলি। এই বৃত্তিটা হচ্ছে একটা সোসাইটির একটা সাপোর্ট। আমরা যারা এই বৃত্তিটা পাবে, তাদের প্রতি আমাদের বিশেষ অনুরোধ থাকবে, তারা যাতে এইটার মর্মটা বোঝে, এই সহযোগিতাটা তার জীবনে প্রতিটা ধাপে যাতে অন্যকে সহযোগিতা করার এবং যারা তার মতো স্ট্রাগল করছে তাদের পাশে দাঁড়ানোর যাতে একটা মন মানসিকতা গড়ে ওঠে এবং নেক্সট তার মিনিমাম সে যাতে তিনজন বা পাঁচজন, হ্যাঁ, মানুষকে সহযোগিতা করে। বাংলাদেশে পাবলিক ইউনিভার্সিটি এবং পাবলিক ইউনিভার্সিটির মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান যে স্টুডেন্টদের আমরা স্ট্যান্ডার্ড দেখি, is about 85% they're from মফস্বল, না? এবং আর্থিক অবস্থা সহযোগিতামূলক আর্থিক অবস্থা থেকেই আসে। যারা বিত্তবান, শুধু সমাজের বিত্তবান যারা আছেন তাদের না, আমাদের একটা দায়বদ্ধতা রয়েছে যারা আমরা Alumni. ঢাকা বিশ্ববিদ্যালয় এই সেন্ট্রাল Alumni DUA-র যে পরিমাণ আমরা প্রাক্তন ছাত্রছাত্রী রয়েছি, তার মধ্যে একটা বড় অংশই আছে যারা এই ছেলে মেয়েদেরকে সহযোগিতা করার সক্ষমতা রাখে। আমি আশা করব আমরা পরিকল্পনা করছি যে আমরা ব্রাদারহুড একটা প্রোগ্রাম লঞ্চ করার জন্য, যাতে একজন প্রাক্তন ছাত্র কিংবা ছাত্রী যারা আমরা Alumni, একজন স্টুডেন্টকে গার্জিয়ান হিসেবে তার পড়াশোনার খরচটা চালান। তাতে যেটা হয়, তার একটা প্রেস্টিজিয়াস রিলেশন তৈরি হয়, গার্জিয়ানশিপ তৈরি হয় এবং আমাদের ইউনিভার্সিটির উত্তরসূরিদের প্রতি আমাদের একটা দায়বদ্ধতার জায়গাটাও আমরা অ্যাড্রেস করতে।